আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো এখন আলোচনা করব কি। এখন আলোচনা করব বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। তাহলে সি প্রোগ্রামটা, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম কীভাবে করতে হবে, চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে দিতে হবে ইনক্লুড studio.h, তারপর দেখো include conio.h, main first bracket, তারপর সেকেন্ড বন্ধনী। এই অংশটুকু হচ্ছে তোমাদের সবসময় শুরুর ক্ষেত্রে দিতে হবে। তাহলে এই অংশটুকু দিতে হবে কি শুরুর ক্ষেত্রে। যে কোনো সি প্রোগ্রাম করতে গেলে আমাদের যে শুরুটা আছে সেটা হচ্ছে, তাহলে শুরুর ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, include studio.h, include conio.h, main first bracket second বন্ধনী। তাহলে এই অংশটুকু সবসময় কি করব আমরা শুরুর ক্ষেত্রে দেব। তাহলে এই অংশটুকু শুরুর ক্ষেত্রে দেব। তারপরে দেখো এখন আমাদের এটা কিসের কি নির্ণয় করছি আমরা, বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, পাই আর স্কোয়ার। তাহলে এখানে চলক হিসেবে আমাদের এ থেকে জেড এর মধ্যে হচ্ছে আর, তাহলে আর আমাদের, তাহলে ইনপুট আর আর এরিয়া। এখানে এরিয়া নেওয়ার কারণ হচ্ছে আমাদের এটা ক্ষেত্রফল নির্ণয় করছি, তাই এখানে কি হচ্ছে এরিয়া। তারপর দেখো print f enter the value of r। তাহলে আমরা যে enter the value of r, আমরা কি ইনপুটটা নিয়েছি, আমাদের ইনপুটটা ছিল আর, তাই সেজন্য আমরা এখানে কি ব্যবহার করছি, enter the value of r, print of enter the value of কি দিছি আর। তাহলে আমরা ব্যবহার করছি আর ব্যবহার করছি। এখন দেখো স্ক্যান এফ %d, তাহলে এখানে ইনপুট আমাদের কয়টা, একটা, তাই %d তারপরে অ্যান্ড আর। তাহলে এখন দেখো স্ক্যান করে আমরা ইনপুটটা ব্যবহার করেছি, এটা হচ্ছে ইনপুটের। তারপরে দেখো আমাদের আমরা এটা নির্ণয় করছি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের। দেখো তাই ক্ষেত্রফলের সূত্র জানি, দেখো পাই আর স্কোয়ার, তাই পায়ের মান 3.14, তারপরে স্টার আর স্টার আর মানে আর স্কোয়ার বোঝাচ্ছে এখানে। তারপরে print f area %d/n area। তাহলে আমাদের এখানে ফলাফল বের করা হয়েছে এরিয়া বৃত্তের ক্ষেত্রফল। তারপর সর্বশেষ সেকেন্ড বন্ধনী দিয়ে এখানে শেষ করা হয়েছে। এই হচ্ছে পুরো সি প্রোগ্রাম, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। দরকার হলে আবার সম্পূর্ণ ভিডিওটা আবার দেখে নাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকো। পরবর্তী আবার নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।